Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে আজকে সকালে Brazil ইকুয়েডরকে 1-0 গোলে হারিয়েছে। Brazil এই ম্যাচটা জয় পেয়েছে। এই জয় পাওয়ার পরেও কিন্তু আপনারা অনেকেই হতাশ। কেন হতাশ? হতাশ হচ্ছেন কারণ হচ্ছে Brazil তাদের Brazil স্বরূপ খেলাটা খেলতে পারেনি। হয়তো Brazil ম্যাচটা জয় পেয়েছে, বাট আপনারা ওই আগের ব্রাজিলকে দেখতে পাননি। এই দেখতে না পারার কারণে আপনারা অনেকেই কোচের উপর আঙ্গুল তুলে কথা বলতেছেন, অনেকে আবার প্লেয়ারদের উপর দোষারোপ চাপাই দিতেছেন। তো আজকের এই যে ম্যাচটা Brazil খেললো, এই ম্যাচটাতে প্লেয়ারের দায়বদ্ধতা কতটুক, ডুরিভাল জুনিয়রের দায়বদ্ধতা কতটুক, সে বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা ডুরিভাল জুনিয়রের দিকে যাই। দেখুন, ডুরিভাল জুনিয়র এমন একটা কোচ যার কাছ থেকে আপনি বেশি এক্সপেকটেশন করতে পারবেন না। আপনি প্রত্যাশা করবেন এরকম, বিষয়টা হয়ে যাবে অন্যরকম। আপনি ধরুন যে Brazil একেবারে একটা সহজ প্রতিপক্ষের বিপক্ষে খেললো, ওই ম্যাচটা আপনি মনে করবেন যে ডুরিভাল জুনিয়র ব্রাজিলকে জয় এনে দিবে, এমন একটা প্রত্যাশা আপনারা করেন, বাট ওই সময় কিন্তু এটা হয় না। আবার এমন টিমের এগেনস্টে ডুরিভাল জুনিয়র খেলতে গেল যেটা আপনারা ধরে নিলেন যে এই ম্যাচটা হারবেই। যেমন আপনি ধরুন যে ডুরিভাল জুনিয়র যখন ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে খেলতে গেল, আপনারা ধরেই নিয়েছেন এই ম্যাচটা Brazil হারবে। সো ওইখানে কিন্তু ডুরিভাল জুনিয়র ব্রাজিলকে একটা ম্যাচ জয় এনে দিয়েছে এবং একটা ম্যাচ ড্র করে নিয়ে এসেছে। সো সেই অনুযায়ী বোঝা যায় যে ডুরিভাল জুনিয়রের কাছ থেকে আমরা প্রত্যাশা করব একরকম, হয়ে যাবে আরেক রকম। এখন আমরা প্রত্যাশার কথা যখন বলি, এই যে স্কোয়াডটা ঘোষণা করলো, আমরা তো এমন ধরনের একটা স্কোয়াড চাইনি, এরকম একটা স্কোয়াড আপনারা প্রত্যাশা করেননি, বাট ডুরিভাল জুনিয়র আপনাদেরকে এমন একটা অপ্রত্যাশিত স্কোয়াড আপনাদেরকে উপহার দিয়েছে। সো এখন উপহার যেহেতু দিয়েছে, এই স্কোয়াডটা নিয়ে যেহেতু ব্রাজিলকে সামনে দুটা ম্যাচ খেলতে হবে, অলরেডি একটা ম্যাচ খেলে ফেলেছে, সামনের ম্যাচটাও খেলতে হবে। সো এই স্কোয়াড নিয়ে যখন Brazil ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামলো, এমন একটা একাদশ হয়তো বা আপনারাও এক্সপেক্ট করেননি। হ্যাঁ, এখানেও অনেকগুলা ইনজুরি রিজন ছিল, যার কারণে হয়তো বা স্কোয়াড একাদশটা এরকম হয়েছে। সো এখন তিনি যে একাদশটা সিলেক্ট করলেন, এই একাদশের কোনো কোনো পজিশনের প্লেয়ারদেরকে নিয়ে কিছুটা ডাউট রয়েছে। যেমন এই ম্যাচটাতে তিনি স্টার্টিং ইলেভেনে রাখলেন লুইস হেনরিককে, তিনি যে কি খেলেছেন তিনিই ভালো জানেন। তারপরে আপনি যদি সাবস্টিটিউট প্লেয়ারগুলোর কথা বলেন, দেখুন একটা সময় ডুরিভাল জুনিয়র যখন প্রথমের দিকের কথা বলতেছি, এই যে প্রথম অ্যাসাইনমেন্টের কথা বলতেছি, যখন তিনি সাবস্টিটিউট প্লেয়ারগুলোকে ইউজ করতেন তারা কিন্তু বেশ কার্যকর ছিল। যেমন সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে প্রথম ম্যাচটাতে তিনি এনরিককে নামিয়েছিলেন, তিনি গোল করেছেন। তারপর হচ্ছে আন্দ্রেস পেরেইরাকে নামানো হয়েছিল, তিনি কিন্তু অ্যাসিস্ট করেছিলেন। তো প্রথম দিকে তার সাবস্টিটিউট করানোর যে প্ল্যানটা, ওগুলা মোটামুটি ভালো ছিল, ওই সময় কাজেও দিছে। বাট এখন তো আর যে সাবস্টিটিউট প্লেয়ারগুলোকে নামাইতেছে বেঞ্চ থেকে, তারা কিন্তু এতটা কার্যকর হচ্ছে না। বিগত ওই প্রথম তিনটা ম্যাচের পরে এখনো পর্যন্ত যতগুলো সাবস্টিটিউট করানো হয়েছে, একটাও কিন্তু কাজের কাজে আসে নাই। তো ওইখান থেকে বোঝা যায় যে ডুরিভাল জুনিয়র যে সাবস্টিটিউট প্লেয়ারের যেই টেকটিক্সটা ইউজ করে, সেগুলো তেমন একটা কাজে দেয় না। যেমন এই ম্যাচেও দেখলাম যে যখন Brazil 1-0 গোলে আগায় রয়েছে, প্রায় 70 মিনিট 62 থেকে 70 মিনিট পর্যন্ত, তখনও কিন্তু তিনি সাবস্টিটিউট করাইতেছে, মিডফিল্ড উঠাই নিয়ে তিনি অ্যাটাকার নামাইতেছে। মানে এটা একটা হাস্যকর, যেখানে আপনার মিডফিল্ড দরকার সেই জায়গায় মিডফিল্ডের পরিবর্তে মিডফিল্ড লাগবে, আপনি ওই জায়গায় যদি অ্যাটাকার নামান তাহলে তো মিডফিল্ডে এমনি আপনি ডোমিনেট করতে পারবেন না। সো এই জায়গায় আপনারা ডুরিভাল জুনিয়রকে দোষারোপ করতে পারেন যে তার ট্যাকটিক্সে কিছুটা সমস্যা আছে। সো এখন যদি আমরা প্লেয়ারের বিষয়টার দিকে আসি তাহলে কিন্তু ভাই সরাসরি একটা কথাই বলবো, আপনি বর্তমানে Brazil এর যে মিডফিল্ডটা রয়েছে এটা যদি এই মিডফিল্ডারগুলোকে যদি এখান থেকে 5-10 বছর আগের মিডফিল্ডারগুলোর সাথে আপনি কম্পেয়ার করেন তাহলে আপনি নির্দ্বিধায় স্বীকার করে নেবেন যে বর্তমানে Brazil এর যে মিডফিল্ডারগুলো রয়েছে আগের হিসেব করলে এগুলা এই Brazil টিমে সুযোগ পাওয়ার যোগ্যতা রাখে না। হাতে গোনা কয়েকটা প্লেয়ার ছাড়া, হয়তো ব্রুনো গুইমারেস, তারপর হচ্ছে লুকাস পাকুয়েতা ছাড়া বাকি যে প্লেয়ারগুলো রয়েছে মিডফিল্ডে তারা কি Brazil জাতীয় দলে খেলার জন্য ডিজার্ভ করে? এটা আপনি মেনে নেন। সো যেখানে আগে আমরা দেখতাম যে Brazil এর একের পর এক বিশ্বসেরা মিডফিল্ডার ছিল, সেই অনুযায়ী এখন Brazil টিমে আপনি কোনো মিডফিল্ডার পাবেন না। এমন কোনো মিডফিল্ডার আপনি দেখাতে পারবেন না যে বলটাকে ক্যারি করে একেবারে ফাইনাল থার্ড পর্যন্ত নিয়ে যেতে পারে, এমন কোনো মিডফিল্ডার দেখাইতে পারবেন না। যখনই অপোনেন্ট আপনার প্রেস করতে আসে তখনই বল লুজ করে। হ্যাঁ, হয়তোবা যদি নেইমার জুনিয়র এই দলটাতে আসে তাহলে হয়তোবা পুরো মিডফিল্ডের চিত্রটা চেঞ্জ হয়ে যাবে, কারণ একজন নেইমার জুনিয়র যখন এই টিমটাতে ব্যাক করবে তখন প্রতিপক্ষের কিন্তু কাঁপুনি ছুটে যাবে। কারণ হচ্ছে নেইমার জুনিয়র যখন এই টিমটাতে ব্যাক করবে তখন তিনি আপনারা দেখবেন যে তিনি মিডফিল্ড থেকে বলগুলা ক্যারি করে হঠাৎ করে স্লো রান থেকে হঠাৎ করে এক জেনারেশন দিয়ে আপনার বলগুলা ক্যারি করে সামনের দিকে প্রোভাইড করতেছে, অথবা দেখবেন যে আপনার ড্রিবল করে ডিফেন্ডার কিংবা মিডফিল্ডারদের বোকা বানিয়ে মিডফিল্ড থেকে অনায়াসে ফাইনাল থার্ডে বল পাঠাইতেছে। সো নেইমার জুনিয়র আসলে এই দলের মিডফিল্ডটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি এই জিনিসটাই বোঝাতে চাইতেছি যে বর্তমানে আপনি যদি Brazil এর মিডফিল্ড এবং আগের মিডফিল্ডারগুলোর সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না ভাই, কারণ আগের মিডফিল্ড আর এখনকার মিডফিল্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সেই জন্যই কিন্তু আপনার Brazil মিডফিল্ডে কন্ট্রোল নিতে পারতেছে না। তো সেই অনুযায়ী বলতে চাই, যতদিন পর্যন্ত নেইমার জুনিয়র এই টিমটাতে ব্যাক না করবে ততদিন পর্যন্ত আপনারা Brazil এর এই মিডফিল্ড থেকে ভালো কিছু আশা করবেন না। সামনের ম্যাচটাতেও দেখবেন একই অবস্থা। সো আশা করি নেইমার জুনিয়র যখন ব্যাক করবে তখন Brazil এর প্লেয়ারগুলোর মধ্যে ডেডিকেশন বেড়ে যাবে, Brazil মিডফিল্ডে কন্ট্রোল করবে। ডিফেন্সিভলি মোটামুটি এখন Brazil আগের চাইতে অনেক স্ট্রং হয়েছে। তারপর হচ্ছে আপনার ফাইনাল থার্ডও মোটামুটি Brazil দেখবেন যে নেইমার জুনিয়র আসলে পুরো ম্যাচ খেলার চিত্রটাই পাল্টে যাবে, দেখবেন ফরমেশন পাল্টে যাবে, অ্যাটাক পাল্টে যাবে, মিডফিল্ডও পাল্টে যাবে। সো আপনারা আশা রাখতে পারেন নেইমার জুনিয়র যখন এই টিমটাতে ব্যাক করবে তখন Brazil আবারও পুরনো ছন্দে ফিরবে। সো সে পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। এখন আপনি কোচের উপর দোষ দিয়ে লাভ নেই, প্লেয়ারদের উপর দিয়েও দোষ দিয়ে লাভ নেই।
এখন আপনাকে ধৈর্য ধরতে হবে। নেইমার আসলে এই টিমটা আশা করি আপনার পুরনো ছন্দে ফিরবে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।